আমাদের এই নতুন কমিটির মাধ্যমে আমরা শুধু রাজনীতি পরিচালনা করব না, কিন্তু সামনে আমরা জানি আমাদের 1 থেকে 1.5 বছরের মধ্যে নির্বাচন আসছে। নির্বাচন যদি আমাদেরকে জিততে হয়, আমাদেরকে ভোটের মাধ্যমে জিততে হবে। আমরা যে আন্দোলন সংগ্রাম করে এসেছি, সে আন্দোলন সংগ্রাম চলমান রেখে যতদিন না আমরা আমাদের গণতান্ত্রিক অধিকার, ভোটের অধিকার প্রয়োগ না করতে পারবো, আমরা কিন্তু মাঠ ছাড়বো না। এবং ততদিন পর্যন্ত আমাদের আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সির হাতকে শক্তিশালী করে রাখতে হবে, জনাব তারেক রহমান সাহেবের হাতকে শক্তিশালী করে রাখতে হবে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করতে হবে। আমি আমার বক্তব্য বেশি দীর্ঘায়ু করব না, কেন মাগরিবের মাটি আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সির ঘাঁটি। দেবিদ্বারের মাটিতে আগামী নির্বাচনে আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করতে আসবে ইনশাআল্লাহ। সে একজন আমাদের কুমিল্লা উত্তর জেলা সভানেত্রীও, সে আপনাদের ইউনিয়নের থেকে আমাদের দেবিদ্বারের দেবিদ্বার থানার কিন্তু একটা বড় নেত্রী। আমাদের স্বেচ্ছাসেবক দলের সাবেক আগামী মঙ্গলবার উপস্থিত থাকবেন ইনশাল্লাহ। আপনাদেরকে কিন্তু দলে দলে ইউনিয়ন নিয়ে নির্বাহী কমিটির, তার পাশাপাশি আমাদের কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব অধ্যক্ষ সেলিম ভুইয়া সাহেব, গুরুত্বপূর্ণ, উনি অনেক অসুস্থ প্রাপ্ত অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব যেরকম অতি শীঘ্রই আমাদের দেশে ফেরত এসে আমাদের মাঝে থেকে আমাদের রাজনীতিটা পরিচালনা করতে পারে, এ বলে।